নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় অবশ্যই আবার sheikh hasina, কারণ সোমবার এত বড় একটা রায় হয়েছে তাকে নিয়ে। সবাই এখন জেনেও গেছেন যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে ফাঁসির সাজা দিয়েছে এবং awami league এবং sheikh hasina এই সাজার যে রায়, সেই রায়কে তারা প্রত্যাখ্যান করেছেন এবং তারা নানান প্রশ্ন তুলেছেন। sheikh hasina নিজে অনেকগুলি প্রশ্ন তুলেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে তার অনুপস্থিতিতে এই রায় দেওয়া হয়েছে। একই প্রশ্ন তুলেছেন asaduzzaman khan kamal, যাকেও ফাঁসির মানে সাজা দেওয়া হয়েছে, তিনিও একই প্রশ্ন তুলেছেন। এছাড়া sheikh hasina বলেছেন যে যে সমস্ত অভিযোগগুলির ভিত্তিতে তার এই বিচার হয়েছে, এই বিচারের মধ্যে কোনো মানে এই অভিযোগগুলির মধ্যে কোনো সত্যতা নেই এবং যে ধরনের এভিডেন্সের ভিত্তিতে বিচারকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেই এভিডেন্সগুলির সত্যতা নিয়েও অনেক প্রশ্ন আছে। সর্বোপরি যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারটি সম্পন্ন হলো, সেই ট্রাইব্যুনালের বৈধতা নিয়েও কিন্তু sheikh hasina এবং asaduzzaman khan kamal এই দুজন তারা প্রশ্ন তুলেছেন। কি কেন প্রশ্ন তুলেছেন এগুলো ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, আমি সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আমি যে বিষয়টি নিয়ে বলতে চাই যে প্রশ্ন কি শুধু দুই সাজাপ্রাপ্ত আসামি sheikh hasina এবং asaduzzaman khan kamal, প্রশ্ন কি শুধু তারাই তুলেছেন? আমি এইটাই আপনাদের কাছে আজকে ব্যাখ্যা করতে চাই। আমার ধারণা ছিল যে এই যে জাজমেন্ট, যে জাজমেন্টটা আমি গতকাল নিজে প্রায় পুরোটাই, প্রায় পুরো সময়টাই আমি লাইভ শুনেছি অফিসে বসে, তো আমার তখনই এটা মনে হচ্ছিল যে এই জাজমেন্টটা আমরা সাধারণভাবে একটা মৃত্যুদণ্ডের মতন সাজা যে ধরনের অপরাধের ক্ষেত্রে দেওয়া হয় এবং সেই অপরাধগুলির বিচার যেভাবে করা হয়, এই ট্রাইব্যুনালের বিচারটা ঠিক সেইভাবে করা হয়েছে বলে আমার মনে হচ্ছিল না। বিচারপতি যখন রায় পাঠ করছিলেন তখনও মনে হচ্ছিল যে যেন কেউ তাকে এসে কানে কানে ফিসফিস করে কয়েকটা কথা বলে গেছেন এবং যা তার কানে কানে ফিসফিস করে বলা হয়েছে সেটাকেই তিনি ধ্রুব সত্য বলে ধরে নিয়েছেন, অনেকটা এই রকম। কারণ আমি যা দেখতে পাচ্ছি যে সাক্ষীদের নানান রকম বয়ানকে হাজির করা হয়েছে এবং পুরো জাজমেন্টটা যদি আপনারা অনুগ্রহ করে কেউ যদি সুযোগ হয় ভালো করে পড়েন, তাহলে দেখবেন যে ওই যে ভদ্রলোক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি বাংলাদেশ সরকারের সাবেক মানে পুলিশ প্রধান ছিলেন বাংলাদেশের, তার যে বয়ান, অর্থাৎ তিনি যে কথাগুলি বলেছেন যে আমাকে বা আমাদেরকে বলতেন হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, এবং তিনি যা বলতেন সেগুলো সব শেখ হাসিনার নির্দেশ, এই সব কথাই কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার বক্তব্য। এখন তার বক্তব্যকে কতটা গুরুত্ব দেওয়া হবে এবং কতটা তিনি সত্যি কথা বলছেন এটাকে যাচাই করার যে ব্যবস্থাপনা, সেটা কিন্তু এই আদালতে একেবারেই ছিল না। কারণ এটা মনে রাখতে হবে যে তিনি একজন রাজসাক্ষী, এবং রাজসাক্ষী মানুষ তখনই হয় যখন নিজে বাঁচতে চান। ফলে তিনি একটা ভালো মানুষই করে বলেছেন যে আমি অপরাধ করেছি, আমি দেশবাসীর কাছে এর জন্যে দুঃখ প্রকাশ করছি, এই সমস্ত বলে ভালো মানুষই করেছেন। এবং একটা লক্ষণীয় যে বিচারপতিও কিন্তু তার রায়ে বলেছেন যে আব্দুল্লাহ আল মামুন তিনি যে অপরাধগুলি করেছেন তাতেও তারও কিন্তু কঠোর সাজা প্রাপ্ত, কঠোর সাজা প্রাপ্ত। এ কথা বিচারপতি বলেছেন যে এমন অপরাধগুলির সঙ্গে তিনি যুক্ত ছিলেন, অর্থাৎ তার বাহিনীকে দিয়ে দিয়ে তিনি পুলিশ মানে সাধারণ মানুষকে হত্যা করিয়েছেন, এই যে বিষয়গুলো হতে পারে তাকে কেউ নির্দেশ দিয়েছে, কিন্তু একজন পুলিশের আইজি তিনি তো দুধের শিশু নন, তাকে কেউ নির্দেশ দিল যে মানুষ মেরে ফেলো আর তিনি মেরে ফেললেন, ব্যাপারটা তো এইরকম নয়। এমনকি এটা তো বাংলাদেশের ক্ষেত্রেই সত্যি যে সেনা প্রধান তিনি তো তিন আগস্ট বিবৃতি জারি করে বলে দিয়েছিলেন যে যে কোনো অবস্থাতেই সেনাবাহিনী জনগণের পাশে থাকবে, ফলে তিনি তো তার অবস্থান স্পষ্ট করেছিলেন। কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তা তো করেননি। তিনি গণ অভ্যুত্থানের পর প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর তিনি একটি হেলিকপ্টারে করে সেনা সদরে পালিয়ে গিয়েছিলেন। তো এরকম একজন ব্যক্তিকে যে পাঁচ বছর সাজা দেওয়া হয়েছে, যদি sheikh hasina এবং কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়ে থাকে তাহলে তাকে অন্তত যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত। অর্থাৎ তিনি তো এই অপরাধগুলো করেছেন, তিনি তো তার বাহিনীকে চালিত করেছেন, হতে পারে কারো নির্দেশে করেছেন, কিন্তু মানুষ হত্যার কারিগরদের মধ্যে তিনিও একজন। ফলে তার কেন পাঁচ বছর জেল হলো আর দুজন আসামির যাবত মানে মৃত্যুদণ্ড হলো, এটা একটা বিরাট বড় প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো একটি দুটি নয়, যদি মামলাটা পুরোটা মানে মামলার কার্যক্রম এবং আমরা যদি গতকালের জাজমেন্টটাকে ভালো করে দেখি তাহলে দেখা যাবে যে অনেক ফাঁক ফোকর এর মধ্যে আছে। এখন আমার কথায় বা আপনার কথায়, সাধারণ মানুষের কথায় তো বিষয়টা খুব বড় কিছু হবে না, কিন্তু আজকে আপনারা দেখবেন যে বাংলাদেশের মিডিয়াতে আছে, আন্তর্জাতিক মিডিয়াগুলিতে আছে, সব জায়গাতেই আছে, মূলত তিনটি প্রতিষ্ঠান যারা এই মানবাধিকার নিয়ে লড়াই করেছে sheikh hasina সরকারের বিরুদ্ধে। দীর্ঘ সময় তারা লড়াই করেছে। sheikh hasina সরকারের সময়তে তারা বারে বারে প্রশ্ন তুলেছে যে মানবাধিকার হরণের ঘটনা ঘটছে, এগুলি কি বন্ধ করতে হবে। এই রকম তিনটি অর্গানাইজেশন কিন্তু শেখ হাসিনার যে সাজা হয়েছে গতকাল মৃত্যুদণ্ড, এই সাজা নিয়ে তারা গুরুতর গুরুতর প্রশ্ন তুলেছে। একটি প্রশ্ন হচ্ছে যে তারা নীতিগতভাবে তুলেছে যে এই যে তিনটি অর্গানাইজেশন অর্থাৎ Human Rights Watch, Amnesty International এবং রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক যে সংস্থা, এই তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে sheikh hasina সরকারেরও খুব একটা সদ্ভাব ছিল না। কিন্তু তারা এই শেখ হাসিনাকেই যখন এত বড় সাজা দেওয়া হয়েছে তখন তারা মুখর হয়েছে, প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে যে একটি তো নীতিগত প্রশ্ন যে মৃত্যুদণ্ড এইটাকে রদ করা, অর্থাৎ কাউকেই সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া, এইটা তারা নীতিগতভাবে বিরোধী। তারা পৃথিবীর বিভিন্ন দেশকে এই কথা বলছে, ভারতকেও তারা একাধিকবার বলেছে, কারণ ভারতেও মৃত্যুদণ্ড বহাল আছে আইনি ব্যবস্থার মধ্যে। ভারতকেও বলেছে, বাংলাদেশ সরকারকেও বলেছে যে এই যে সাজা, এই সাজাটাকে আমরা কোনোভাবেই মানে উপযুক্ত সাজা বলে গ্রহণ করতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটা তো গেল তাদের নীতিগত অবস্থান। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অনেক মানুষই আছেন, আমি নিজেও ব্যক্তিগতভাবে তাই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কিন্তু আরো গুরুতর যে প্রশ্নটা তারা তুলেছেন সেটি হচ্ছে স্বচ্ছতা এবং ন্যায় বিচারের প্রশ্ন। হিউম্যান রাইটস ওয়াচ এটি একটি মার্কিন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, রাষ্ট্রসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেটা তো রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠান, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গোটা পৃথিবীতে মানবাধিকার নিয়ে কাজ করে এবং সর্বত্রই তারা মানবাধিকার হরণের বিষয় নিয়ে সংশ্লিষ্ট সরকারের সঙ্গে তাদের একটা দড়ি টানাটানি প্রায় সারা বছর ধরে চলে। ভারত সরকারের সঙ্গে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অনেক রকম বিরোধ ইয়ে চলছে, ফলে এটা আরেকটা দিক। কিন্তু তারা যে গুরুতর প্রশ্নটি তুলেছেন যে শেখ হাসিনার যে বিচার হলো বা মিস্টার কামালের যে বিচার হলো, এই বিচারটা কেমন বিচার, যেটাকে আমরা বাংলায় বলি কাজীর বিচার, অর্থাৎ যে বিচারের কোনো মাথামুন্ডু নেই। এরা বলতে চাইছেন যে এই বিচারটা অনেকটা সেই রকম বিচার হয়েছে, অর্থাৎ যেখানে কোনো স্বচ্ছতা ছিল না এবং যেখানে কোনো ন্যায় বিচার দেওয়া হয়নি। স্বচ্ছতার অভাবটার কিন্তু যে কথা আমি গোড়াতে বলার চেষ্টা করেছিলাম যে অপরাধগুলি গুরুতর এবং আপনি তাকে গুরুতর সাজাও দেবেন, এটা ঠিক কথা, কিন্তু এইরকম একটা গুরুতর অপরাধের বিচারের জন্যে যে মানে কি বলা যায় যে পর্যায়ক্রমিক বিচার ব্যবস্থাকে নিয়ে এগোনো এবং যে সমস্ত নথিপত্রের ভিত্তিতে এবং সাক্ষ্য প্রমাণ যারা হাজির করেছেন তাদেরকে পাল্টা জেরা করা, অর্থাৎ তারা কতটা ন্যায্য সত্য কথা বলছেন, এই যে বিষয়গুলিকে মানে ন্যায্যতার মধ্যে নেওয়া এবং ন্যায় বিচারের যে প্রাক শর্ত সেগুলি পূরণ করা, এইগুলো কিন্তু হয়নি। অন্তত দুটো সংস্থা খুব স্পষ্ট করে কথা বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। হতে পারে যে তারা বাংলাদেশ সরকারের কোনো অংশ নয়, কিন্তু বাংলাদেশে তো কোনো মানবাধিকার কমিশন বলেই কিছু নেই। ফলে এখানেও একটা বোঝা যায় যে একটা দেশে যে দেশের এই যে গণ অভ্যুত্থান বলা হচ্ছে, অর্থাৎ জুলাই আগস্ট মাসের যে আন্দোলন, যেটাকে বলা হচ্ছিল যে হাসিনা সরকার যেভাবে মানবাধিকার হরণ করেছে, কিন্তু সেই মধ্যেও সেই সেই জমানাতেও কিন্তু একটা মানবাধিকার কমিশন ছিল। আজকের বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের জমানায় কোনো মানবাধিকার কমিশন নেই, ফলে অথচ তারা মানবাধিকার নিয়ে বিরাট করে সরব। এই প্রতিষ্ঠানগুলো বারে বারেও কিন্তু এই বিষয়টি বাংলাদেশ সরকারের সামনে এনেছে যে মানবাধিকার কমিশন গঠন করতে হবে। ফলে বাংলাদেশে যে মানবাধিকার বিষয়টা একটা প্রশ্নবিদ্ধ, সেই জায়গা থেকে তারা এই মানবাধিকার হরণের জায়গা থেকেই কিন্তু শেখ হাসিনার বিচার পর্বটাকে পর্যবেক্ষণ করেছেন এবং বলেছেন যে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার, এটা তারা কিছুতেই মেনে নিতে পারছে না। তারা বলেছে যে যিনি যত অপরাধী করে থাকুন তাকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এবং তাকে যত রকমভাবে সহায়তা করতে হবে যাতে তিনি তার বক্তব্য পেশ করতে পারেন। এটা সবাই জানেন যে শেখ হাসিনার কোনো আইনজীবীকে এই আদালতে অনুমতি দেওয়া হয়নি। রাষ্ট্র একজনকে হাসিনার আইনজীবী বলে নিয়োগ করেছিল, সেটা তো আইনের বিধান করতেই হয়, তাই করেছিল। এবং তার কি ভূমিকা ছিল সে তো সবাই দেখেইছে যে যে কোর্টরুমে তিনি কিভাবে বিচারপতির সঙ্গে হাসি ঠাট্টা মশকরায় মেতে উঠেছেন, যে বিচারপতি তাকে বলছেন যে আপনি কেন শেখ হাসিনার সাজার বিরোধিতা করছেন, তিনি বলছেন যে আমাকে তো এটা বলতেই হবে। অর্থাৎ তাকে তিনি এমনভাবে বলছেন যে তাকে তো মুখে এই কথা বলতেই হবে, আসলে তার এটা মুখের কথা বা মনের কথা নয়, এটা তার মুখের কথা। তো এইরকম একজন বিচারপতিকে সরকারের তরফে নিয়োগ করা হয়েছিল হাসিনা এবং কামালের হয়ে মামলা লড়ার জন্য। ফলে বোঝাই যাচ্ছে যে এই মামলাটা এবং এই বিচার এবং এই যে সাজা, এটা কত বড় একটা প্রহসন। আরও একটা ব্যাপার আছে যে এই যে তথ্য প্রমাণ যে নেই, এই যে বিষয়টা আমরা আমি এতক্ষণ ধরে বললাম যে অনেকগুলি প্রতিষ্ঠানও এই প্রশ্ন তুলেছে তথ্য প্রমাণ নেই। তথ্য প্রমাণ যে নেই তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে যে দেখুন, তথ্য প্রমাণ যদি উপযুক্ত তথ্য প্রমাণ যদি থাকতো যে হ্যাঁ শেখ হাসিনার নির্দেশেই এই হত্যাগুলি হয়েছে, কামালের নির্দেশেই হত্যাগুলি হয়েছে, এই জন্য যদি উপযুক্ত তথ্য প্রমাণ থাকতো, কিছু টেলিফোনিক কনভারসেশন যেগুলোকে বাংলাদেশ সরকারের সিআইডিকে দিয়ে বলানো হচ্ছে তদন্ত করিয়ে, ফরেন্সিক তদন্ত করিয়ে যে এগুলি জেনুইন, এগুলি শেখ হাসিনার কণ্ঠস্বর, কিন্তু কোথাও স্পষ্টভাবে কিন্তু এটা বলা নেই যে আপনি কেন গুলি করছেন না, আপনাকে গুলি করতে হবে, আপনাকে এই করতে হবে, এরকম কোনো স্পষ্ট কথা কোথাও কিছু বলা নেই। ফলে গোটা জিনিসগুলোই খুব সন্দেহজনক বিষয় জায়গাতে দাঁড়িয়েছিল। আমি যে কথা বলছিলাম যে যদি সত্যি উপযুক্ত প্রমাণ থাকতো তাহলে যেটা করতে পারতো বাংলাদেশ সরকার, যে তারা ভারতে sheikh hasina আছেন, ভারতের আদালতে তারা কিন্তু লড়াই করতে পারতো যে ইনি আমাদের দেশে এইরকম অপরাধ করেছে, ভারত সরকার একে ফেরত দিচ্ছে না, ফলে ভারত সরকারকে বলা হোক যে শেখ হাসিনাকে আবার ঢাকায় পৌঁছে দিতে, বা কামালকে বলা, আবার ঢাকার হাতে প্রত্যর্পণ করতে বলা হোক। এইটা বাংলাদেশ সরকারের তরফে, কিন্তু ভারতের মাটিতেও তারা আইনি লড়াই করতে পারতেন। আমি দুটি উদাহরণ আপনাদের দিচ্ছি যে দুটি প্রতারণার মামলায় ভারতের দুজন দাগি ব্যবসায়ী, এখন তারা দাগি ব্যবসায়ী এবং একজন জঙ্গি, আবু সালেম, বম্বে বিস্ফোরণ এবং বম্বে মাফিয়া চক্রের সঙ্গে তার একটা বিরাট যোগাযোগ ছিল। তাকে কিন্তু ভারত পর্তুগাল থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পর তাকে সেই দেশ থেকে ভারতে প্রত্যর্পণ করানো হয়েছে এবং এখন তিনি ভারতের জেলে আছেন, এখানে তার বিচার কার্য চলছে। ভারত সরকার কিন্তু দীর্ঘদিন ধরে এই প্রত্যর্পণ নিয়ে তা লড়াই করেছে এবং পর্তুগালের আদালতে লড়াই করেছে ভারত। তারপরে তাকে পর্তুগালের আদালত বাধ্য হয়েছে ভারত সরকারের হাতে তুলে দেওয়ার রায় দিতে এবং পর্তুগাল সরকার নানানভাবে বাধা সৃষ্টি করেছিল, কিন্তু আদালত তাকে সমস্যার সমাধান করে দিয়েছে। আমরা মেহুল চোস্কি নামে একজন মানে ব্যবসায়ী, যিনি বিপুল টাকা লুটতরাজ করে বিদেশে আত্মগোপন করে আছে, তাকেও কিন্তু প্রত্যর্পণের জন্য সংশ্লিষ্ট দেশ অর্থাৎ বেলজিয়ামে ভারত সরকারের তরফে আইনজ্ঞরা লড়াই চালাচ্ছেন যে মেহুল চোস্কিকে ভারতের আদালতে নিয়ে আসা হবে, তারপর এইখানে তার বিচার হবে। বাংলাদেশ সরকারের হাতে যদি সত্যি sheikh hasina এবং কামালের বিরুদ্ধে এই গুরুতর অপরাধগুলিতে যুক্ত থাকার অভিযোগ সত্যি মানে নথিপত্র থাকতো, তাহলে তো তারা এই আইনি লড়াইটা করতো, কিন্তু দেখা গেল তারা কিন্তু সেই আইনি লড়াইতে যাননি। একথা ঠিক যে sheikh হাসিনার সময়তে, কামালের সময়তে এত বড় মানে হত্যাকাণ্ড ঘটেছে, কে মানুষ মেরেছে, কার গুলিতে মরেছে, কোন বুলেটে মরেছে, এগুলো খুব সেকেন্ডারি প্রশ্ন। প্রাইমারি প্রশ্ন হচ্ছে এতগুলি মানুষের মৃত্যু হয়েছে, এই মৃত্যুটাকে অস্বীকার করা যায় না এবং এটার জন্যে প্রশাসনিকভাবে যিনি দায়িত্বে থাকেন তার একটা নৈতিক দায় থাকে। sheikh hasina সেই কারণে নানান সময়তেই এই জন্যে তিনি অনুশোচনা ব্যক্ত করেছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন, তিনি এমনকি বারবার বলছেন যে আমি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে দিয়েছিলাম, কিন্তু আমি দেশ থেকে চলে আসার পর সেই সেই কমিশনকেও বানচাল করে দেওয়া হয়েছে। ফলে শেখ হাসিনাকে নিয়ে যে বিচার হয়েছে, যে বিচারের খবর প্রায় পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমে, খবরের কাগজে প্রথম পাতায় ছাপা হয়েছে, সেই বিচারটা কতটা স্বচ্ছ, কতটা ন্যায্য, এটাও কিন্তু এখন সমানভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা যদি আন্তর্জাতিক মিডিয়াগুলো দেখেন, বাংলাদেশ মিডিয়া আমি জানি তাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমি কাউকে খাটো করছি না। ভারতেও বিভিন্ন সময়তে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল যখন মিডিয়া স্বাধীনভাবে সেইভাবে কাজ করতে পারেনি, আরও কঠোর অবস্থা ছিল। কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান তারা ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে যে এটা কেমন রায়। অর্থাৎ আমরা যদি বাংলায় বলি তাহলে তারা যে প্রশ্নটা তুলেছে সেটা হচ্ছে যে এ কেমন কাজীর বিচার, অর্থাৎ কাজীর বিচারকেও ছাপিয়ে গেছে এই বিচার। এইরকম একটা প্রশ্নই কিন্তু এখন আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলি, সংগঠনগুলি যারা বিভিন্ন সময়তে এমনকি sheikh hasina সরকারকে অভিযুক্ত করেছে, তারাই আজকে কিন্তু sheikh হাসিনার এই যে বিচারকে অন্যায় বিচার, অবৈধ বিচার বলে তারাও এখন sheikh হাসিনার পাশে দাঁড়িয়ে গিয়েছেন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।